আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল একটা ডুপ্লেক্স। সো এটা অনেকেই পছন্দ করছেন। সো এটা ডিটেলস এবং কয় টাকা কি খরচ হবে এই বিষয় নিয়ে একটু বলতেছি। এটা হচ্ছে আমাদের দিনাজপুরে ফুলবাড়িয়া উপজেলা এবং দাদপুর হচ্ছে গ্রামের নাম। এখানে হচ্ছে আমাদের এই ডুপ্লেক্সটা হবে। সো এটার অনেকগুলো ছবি আছে এবং এটা আমাদের পিরোজপুরের যে ডুপ্লেক্স তার থেকে এটা একটু বড়। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল একটু বড় করার জন্য, সো একটু বড় করা হয়েছে এবং খরচটাও একটু বড় বেড়ে গেছে। সো কয় টাকায় কি খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে একদম ফ্রন্টের ভিউ এবং একটা রাউন্ড সিঁড়ি আছে, চমৎকার একটা রাউন্ড সিঁড়ি আছে এখানে। এই যে এই জায়গাটা চমৎকার সুন্দর একটা রাউন্ড সিঁড়ি আছে, উপরেও ঠিক ওইভাবে ডিজাইন করা হয়েছে রাউন্ড সিঁড়িটাকে। এবং ওনার এই কর্নারে গেট আছে, এটা বাউন্ডারি ওয়াল। সো উনি যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই করা হয়েছে। এই যে এইদিকে হচ্ছে ওনার গেটটা। সো এটা আর একটা ভিউ আছে, ওইটা পেয়ে যাবো আমরা। তো ওনার জায়গা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করা হয়েছে খুবই চমৎকারভাবে। এবং এটা করতে কত খরচ হবে, একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবো। এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা সাইড থেকে যদি দেখি আমরা, এটা প্রায় 950 স্কোয়ার ফিটের মতো, যেটা হচ্ছে আগে যেটা আমাদের 750-এর মতো ছিল সেটা থেকে কিছুটা বেশি খরচ হবে এটা করতে। সো এটা হচ্ছে যদি আমি বলি যে এখানে মোটামুটি আমাদের রয়েছে একটা কিচেন আছে এবং বেডরুমগুলোর সাইজ 12 ফিট 13 ফিট করে এভাবে রাখা হয়েছে। এটার হচ্ছে যদি এস্টিমেটটা আমি দেখাই, এটা হচ্ছে আমাদের এস্টিমেট। এখানে রড বালু সিমেন্ট কিভাবে কি কতটুকু লাগবে এটা ডিটেলস এখানে দেওয়া আছে। 16 মিলি কতগুলা, 12 মিলি, 10 মিলি সিমেন্ট কত ব্যাগ, সিলেট স্যান্ড যেটা লোকাল স্যান্ড, এবং হচ্ছে ব্রিক চিপস, ফ্ল্যাট ব্রিক, সবকিছু ডিটেলস দেওয়া আছে। সো সবকিছু হিসাব করলে যে রং আছে, ওয়াল টাইলস আছে, গ্রিল আছে, মেইন দরজা আছে, সবকিছু যদি আমরা মিলিয়ে দেখি তাহলে হচ্ছে প্রায় 22 লক্ষ টাকার মতো খরচ হবে। এবং এটা যদি সম্পূর্ণ উনি কমপ্লিট করতে চায় তাহলে এটার ম্যাটেরিয়ালসের হিসাবগুলোও দেওয়া আছে সব টোটাল, এবং এটা প্রায় হচ্ছে 39 লক্ষ টাকার মতো খরচ হবে। এটা হচ্ছে আমি বলি, এটা পিরোজপুরের ডুপ্লেক্সের থেকে এটা সাইজ কিছুটা বড় এবং খরচও কিছুটা বেশি। পিরোজপুরের যে ডুপ্লেক্সটা যেটা ছিল ওইটা আমরা এই একই লুকিংই আমাদের টার্গেট ছিল যত কম খরচে করা যায় ঠিক ওইভাবেই করা হয়েছে। এবং অলরেডি কিন্তু আমাদের প্রায় ছাদ ঢালাই, দ্বিতীয় তলা ছাদ ঢালাইও শীঘ্র হয়ে যাবে এবং ওইটার খরচ আমরা যেরকম হিসাব করছিলাম ঠিক এরকমই হয়ে গেছে। তো এটা যেমন হচ্ছে আমাদের 22 লক্ষ টাকা আসছে একতলা পরিপূর্ণ সম্পূর্ণ কমপ্লিট করতে, বাট এটা যদি আমরা হচ্ছে বিম কলাম ছাদ ঢালাই দিই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রায় হচ্ছে হয়তো 12 লাখের মতো লাগতে পারে বা 11 লাখ টাকার মতো লাগতে পারে, এটা যদি আমরা শুধু বিম কলাম ছাদ ঢালাই দিই। তো এটা আসলে অনেকে না বুঝিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে যে এত কম টাকা। আসলে কম টাকা বলতে আমরা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত একটা হিসাব করি এবং পুরো বাড়িটার হয়তো একটা হিসাব করি, দুইটা আলাদা আলাদা হিসাব। তো এটা বুঝতে হবে, না বুঝে উল্টাপাল্টা মন্তব্য না করা বেটার আর কি, ঠিক আছে। সো এটা যেরকম খরচ হয় আমাদের এই বিল্ডিং not only একটা, এরকম হচ্ছে অনেকগুলো অলরেডি অনেকগুলো কমপ্লিটও হয়ে গেছে এবং অনেকগুলোর কাজ চলতেছে। সো আমরা এগুলোর আপডেট কমপ্লিট হলে দেই, সো সেখান থেকে পরিপূর্ণ আইডিয়া পাবেন যে এটা আসলেই কয় টাকা খরচ হয়েছে বা এক্স্যাক্টলি কয় টাকা খরচ হয়। এখানে আসলে আমরা কনস্ট্রাকশন তো করে দিই না, আমরা জাস্ট ডিজাইন করে ছেড়ে দিই, ক্লায়েন্ট তার মতো করে করে নেয়। এখন সেটা আসলে আমরা একটা হিসাব করে দিই, ওই হিসাবের মধ্যেই চাইলে উনি করতে পারবে, চাইলে ওর থেকে হয়তো বা বেশি খরচ করে করতে পারবে, এটা আসলে তার পার্সোনাল বিষয়। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।